হর হর মহাদেব। আজকের দিনে দেখা যাচ্ছে নেতাদের গার্ড দেওয়ার জন্যে বডিগার্ড নিয়োগ করছে, কিন্তু সাধারণ মানুষ যারা ভোট দিয়ে নেতা বানাচ্ছে, মন্ত্রী বানাচ্ছে, এদেরকে কিন্তু কেউ গার্ড দেওয়ার কেউ নেই। এদের কি হচ্ছে, নিজেরা ভোট দিচ্ছে, নিজেরা মারছে, নিজেরা মরছে, নিজেরা জেল খাটছে, নিজেরাই সব। মাঝখান থেকে নেতারা লাভবান হয়ে যাচ্ছে, এই বানরের পিঠে ভাগের মতো। কি মনে হয়, এটা ঠিক নয়? তাই নেতাকে না প্রোটেকশন দিয়ে জনসাধারণের প্রোটেকশনটা দেওয়ার চেষ্টা করুন। সাধারণ মানুষের সুব্যবস্থাটা যাতে হয়, প্রাণ দ্বন্দ্ব ঝগড়া ঝাঁটি যাতে না আসে সেই ব্যবস্থাটা করলে ভালো হয়। আপনাদের কি মত? আমার এই বক্তব্য। হর হর মহাদেব, হর হর মহাদেব।